নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, astro solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হাতের রেখায় বৈবাহিক জীবনে সুখপ্রাপ্তির বিষয়। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং নিজের হাতের সাথে মিলিয়ে দেখুন। পুরুষেরা এক্ষেত্রে নিজের ডান হাতের সাথে মেলাবেন এবং মহিলারা অবশ্যই নিজের বাম হাতের সাথে বিষয়টিকে মিলিয়ে দেখুন। তো চলুন কথা না বাড়িয়ে একেবারে মূল আলোচনায় প্রবেশ করা যাক। বৈবাহিক জীবনে সুখপ্রাপ্তি হবে কি না জানার জন্য হস্তরেখায় সাধারণত পাঁচটি বিষয়কে খুব গভীরভাবে বিশ্লেষণ করা প্রয়োজন। আরও বিভিন্ন বিষয় দেখতে হয়, কিন্তু জেনারেলভাবে পাঁচটি বিষয়কেই প্রাধান্য দেওয়া উচিত। প্রথমত, জাতক বা জাতিকার হাতে বৃহস্পতি পর্বত বলবান এবং নির্দোষ থাকা প্রয়োজন। হাতের এই আঙুলটিকে আমরা তর্জনী আঙুল বা ইন্ডেক্স ফিঙ্গার বলে থাকি। এই আঙুলটির ঠিক নিচের এই অংশটিকে কিন্তু আমরা বৃহস্পতির ক্ষেত্র বা জুপিটার মাউন্ট বলে থাকি। এই বৃহস্পতি পর্বতটি অবশ্যই একটু ফোলা বা একটু উঁচু হওয়া প্রয়োজন, অর্থাৎ এই পর্বতটি যেন খুব উঁচু না হয়, আবার খুব দাবা বা নিচুও যেন না হয়, মধ্যম উঁচু হওয়া উচিত। এবং এর সাথে সাথে হাতের তর্জনী আঙুলটিও যেন সোজা থেকে থাকে, এই তর্জনী আঙুলটি যেন বাঁকা না হয় বা খুব বেশি কার্ভড না থেকে থাকে। এবার দেখতে হবে হাতের বৃহস্পতি পর্বত অর্থাৎ হাতের জুপিটার মাউন্টে একটি স্বতন্ত্র ক্রস চিহ্ন রয়েছে কিনা। হাতের বৃহস্পতি পর্বতে এক্ষেত্রে এই ধরনের বা যে কোনো প্রকারের স্বতন্ত্র ক্রস চিহ্ন যদি থেকে থাকে, এই চিহ্নটিকে অত্যন্ত শুভ মানা হয়। কিন্তু যদি বৃহস্পতি পর্বত অশুভ থেকে থাকে, অর্থাৎ দাবা বৃহস্পতি পর্বত বা অতিরিক্ত উঁচু বৃহস্পতি পর্বতের ক্ষেত্রে যদি এই ক্রস চিহ্ন থেকে থাকে, কিন্তু সেক্ষেত্রে এটি খুব বেশি শুভ ফল প্রদান করবে না। তাই যাদের হাতে বৃহস্পতি পর্বত বলবান এবং তার সাথে সাথে বৃহস্পতি পর্বতে যদি ক্রস চিহ্ন থেকে থাকে, তারা কিন্তু বৈবাহিক জীবনে অবশ্যই সুখী হবে। এছাড়াও যদি বৃহস্পতি পর্বতে যে কোনো প্রকারে স্বস্তিক চিহ্ন বা এই ধরনের চিহ্ন এই ধরনের চিহ্ন যদি থেকে থাকে, অথবা বৃহস্পতি পর্বতে যদি একটি প্রমিনেন্ট এই ধরনের চতুষ্কোণ চিহ্ন থেকে থাকে বা যে কোনো প্রকারের যদি একটি চতুষ্কোণ চিহ্ন থেকে থাকে, তাহলেও কিন্তু এটি অবশ্যই শুভ ফলদায়ী।
এবার দ্বিতীয় যে স্টেপ বা দ্বিতীয় যে বিষয়টিকে দেখতে হবে সেটি হলো হাতের বিবাহ রেখা। হাতের এই জায়গাটিকে আমরা মার্কারি মাউন্ট বা বুধের ক্ষেত্র বলে থাকি। এই বুধ পর্বতে এই ধরনের যে আড়াআড়ি রেখাগুলি থেকে থাকে, এই রেখাগুলিকে কিন্তু আমরা বিবাহ রেখা বা ম্যারেজ লাইন বা ইউনিয়ন লাইন বলে থাকি। অনেকের ক্ষেত্রে হাতে বিবাহ রেখা একটি থাকতে পারে, কারো ক্ষেত্রে বিবাহ রেখা অধিক থাকতে পারে, অর্থাৎ একাধিক বিবাহ রেখা থাকতে পারে। কিন্তু হাতে একটি দীর্ঘ বলবান এবং সরল বিবাহ রেখা থাকলে সেটিকে কিন্তু খুবই শুভ মানা হয়। কিন্তু যদি একাধিক বিবাহ রেখা হাতে থেকে থাকে তাহলে সেই বিবাহ রেখাগুলির ক্ষেত্রে, অর্থাৎ সম্পূর্ণ যতগুলি বিবাহ রেখা থাকবে বা যতগুলি ম্যারেজ লাইন থাকবে, প্রত্যেকটি ম্যারেজ লাইনের কোনো ম্যারেজ লাইনেই যেন কোনোভাবে অশুভ চিহ্ন না থেকে থাকে। অর্থাৎ বিবাহ রেখাগুলিতে ক্রস চিহ্ন বা বিবাহ রেখাতে যদি কোনো ধরনের শাখা থেকে থাকে এই ধরনের, বা যে কোনো প্রকারের বিবাহ রেখায় শাখা যেন না থেকে থাকে, অথবা বিবাহ রেখা যেন খুব বেশি কার্ভ না হয় নিচের দিকে, যদি খুব বেশি এই ধরনের কার্ভ হয়ে হৃদয় রেখার সাথে চলে আসে সেটি অশুভ, অথবা বিবাহ রেখা যদি উপরের দিকে এভাবে কার্ভ হয়ে যায় তাহলেও কিন্তু সেক্ষেত্রে এটি অশুভ। অর্থাৎ একাধিক বিবাহ রেখা থাকলে সেই বিবাহ রেখাগুলিকে অবশ্যই স্পষ্ট থাকতে হবে এবং বলবান থাকতে হবে। কিন্তু অবশ্যই একটিমাত্র দীর্ঘ বলবান সরল বিবাহ রেখাকে এক্ষেত্রে কিন্তু খুবই শুভ মানা হয়। এই বিষয়গুলিকে অবশ্যই বিবাহ রেখার ক্ষেত্রে দেখা নেওয়া উচিত। শাখাযুক্ত যদি বিবাহ রেখা থেকে থাকে, অর্থাৎ বিবাহ রেখা যদি দ্বিশাখান্বিত হয় বা এই ধরনের যদি বিবাহ রেখা হয়ে থাকে, তাহলে কিন্তু এটিকে খুবই অশুভ মানা হয়। এটি বিবাহ জীবনে অসন্তুষ্টি ও বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু উৎপন্ন করে থাকে, যা বিবাহ বিচ্ছেদ বা বিবাহ বহির্ভূত সম্পর্কের কিন্তু জায়গাকেও নিয়ে যেতে পারে। দীর্ঘ সরল বলবান বিবাহ রেখা বিবাহ জীবনে অধিক সুখ আমাদের কিন্তু দিয়ে থাকে। তাই এটি হলো দ্বিতীয় বিষয়। এরপরে আমরা যে বিষয়টিকে দেখব বা এরপরে আমাদের যে বিষয়টিকে দেখা উচিত সেটি হলো হাতে শুক্র পর্বত বা ভেনাস মাউন্ট। হাতের এই জায়গাটিকে আমরা শুক্রের ক্ষেত্র বা ভেনাস মাউন্ট বলে থাকি। শুক্র পর্বতের দিকে বিশেষ মনোযোগ আমাদের কিন্তু দেওয়া উচিত, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে। শুক্র রিলেশনশিপের কারক, যৌন ক্ষমতার কারক, বংশগতির কারক মানা হয়। মেয়েদের হাতেও অবশ্যই এই পর্বতটিকে দেখা উচিত, কিন্তু পুরুষদের ক্ষেত্রে অধিক মনোযোগ এই পর্বতের দিকে দেওয়া উচিত, কারণ পুরুষদের হাতে শুক্র হলো ফিমেল পার্টনারেরও কারক।
সাধারণভাবে শুক্র পর্বতে হালকা এই ধরনের এই ধরনের আড়াআড়ি রেখা এবং লম্বালম্বি রেখা দ্বারা এই ধরনের কিন্তু এই ধরনের রেখা বা জাল চিহ্ন থাকতে দেখা যায়, এটি স্বাভাবিক। কিন্তু অতিরিক্ত পরিমাণে যদি জাল চিহ্নাকৃতির কম্বিনেশন ক্রিয়েট হয়, যদি অতিরিক্ত যদি ঘন জাল থেকে থাকে, সেটি কিন্তু এই শুক্র পর্বতে কিন্তু অশুভ মানা হয়। তাই শুক্র পর্বতে জাল চিহ্ন কেমন রয়েছে, খুব সামান্য মাত্রায় রয়েছে কি অতিরিক্ত মাত্রায় রয়েছে, এটি কিন্তু দেখে নেওয়া অবশ্যই উচিত। শুক্র পর্বতে অধিক জাল চিহ্ন বা ঘন জাল চিহ্ন উৎপন্ন হলে এটি বৈবাহিক জীবনের ক্ষেত্রে অশুভ প্রভাব উৎপন্ন করে থাকে। এই পর্বতটি পুরুষ বা মহিলাদের হাতে যেন কোনোভাবেই দাবা বা নিচু না থেকে থাকে। এই পর্বতটি একটু উঁচু, একটু ফোলা হওয়া বাঞ্ছনীয় এবং এই পর্বতে যেন আড়াআড়ি রেখা যদি থেকে থাকে তাহলে সেগুলি যেন দীর্ঘ থেকে থাকে। এই ধরনের দীর্ঘ আড়াআড়ি রেখা কিন্তু এক্ষেত্রে শুভ। কিন্তু যদি এক্ষেত্রে বিবাহ রেখা সরি এক্ষেত্রে শুক্র পর্বতে যে আড়াআড়ি রেখা, এই রেখাগুলি যদি এই ধরনের ছোট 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 এই ধরনের যদি ক্রিয়েট হয়ে যায়, একাধিক ছোট ছোট আড়াআড়ি রেখা যদি এই পর্বতে থেকে থাকে, এগুলি স্ট্রেস লাইন উৎপন্ন করে, যা বৈবাহিক জীবনে বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু উৎপন্ন করতে সক্ষম হয়। তাই এই বিষয়গুলিকে অবশ্যই দেখে নেওয়া উচিত। শুক্র পর্বতটি অবশ্যই বলবান, স্পষ্ট এবং শুক্র পর্বত অশুভ চিহ্ন বর্জিত থাকতে হবে। এবার দেখতে হবে হাতের হৃদয় রেখাটিকে। হাতের এই রেখাটিকে আমরা হৃদয় রেখা বা হার্ট লাইন বলে থাকি। হাতের হৃদয় রেখাটি যদি কোনো জাতক বা জাতিকার হাতের বৃহস্পতি পর্বত পর্যন্ত এসে সমাপ্ত হয়, এইভাবে একটু অর্ধবৃত্তাকার চিহ্নের রূপ নিয়ে যদি এইভাবে বৃহস্পতি পর্বত পর্যন্ত এসে শেষ হয়, তাহলে এটিকে অত্যন্ত শুভ মানা হয়। এবং এই রেখাটি যত অর্ধবৃত্তাকারভাবে থাকবে তত কিন্তু শুভ, অর্থাৎ একটু রাউন্ড শেপে থাকতে হবে। যদি কোনো জাতক বা জাতিকার হাতে হৃদয় রেখাটি হাতের শনি পর্বতের কাছাকাছি এসে এইভাবে থেমে যায়, শনি পর্বত পর্যন্ত বা শনি পর্বতের কাছাকাছি এসে থেমে যায়, আর হৃদয় রেখা যদি কোনোভাবে এগিয়ে না যায়, তাহলে কিন্তু এটি অশুভ মানা হয়। শনি পর্বতের নিচে এসে থেমে গেলে তাহলে তারা পার্টনারের প্রতি ফিজিক্যাল অ্যাটাচমেন্টে বেশি আগ্রহী হয়ে থাকে। হৃদয় দ্বারা সম্পর্ক খুব বেশি এদের মজবুত হয় না। কিন্তু বৃহস্পতি পর্বত পর্যন্ত যদি দীর্ঘ হৃদয়রেখা, বলবান হৃদয়রেখা, শুভ হৃদয়রেখা যদি থেকে থাকে, বৃহস্পতি পর্বত পর্যন্ত থাকে, তাহলে স্বামী অথবা স্ত্রীর প্রতি এদের মোর অ্যাটাচমেন্ট কিন্তু থাকতে দেখা যায়, যা বৈবাহিক জীবনের জন্য, বৈবাহিক সেক্ষেত্রে সুখ প্রাপ্তির জন্য অবশ্যই প্রয়োজন।
শেষে যে বিষয়টিকে দেখতে হবে সেটি হলো হাতের ভাগ্যরেখা। হাতের যে কোনো স্থান থেকে উৎপন্ন হয়ে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যাওয়া রেখাটিকে আমরা ভাগ্যরেখা বলে থাকি, অর্থাৎ শনির ক্ষেত্রের দিকে ধাবিত হওয়া রেখাটি হলো ভাগ্যরেখা। যদি কোনো জাতক বা জাতিকার হাতে বলবান নির্দোষভাবে একটি ভাগ্যরেখা যে কোনো জায়গা থেকে উৎপন্ন হয়ে একেবারে বলবান নির্দোষভাবে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যায় এবং এর সাথে সাথে হাতের শুক্র পর্বত থেকে কোনো রেখা উৎপন্ন হয়ে এইভাবে এসে হাতের ভাগ্যরেখার সাথে অ্যাটাচড হয়, ভাগ্যরেখাকে ক্রস করে বা ছেদ করে বেরিয়ে না যায়, তাহলে এদের পতি বা পত্নীর দ্বারা অধিক সহযোগ, অধিক সুখপ্রাপ্তি হয়ে থাকে, এদের পার্টনার আকর্ষক হয়ে থাকে এবং এরা দেখতেও যথেষ্ট সুন্দর বা সুন্দরী হয়ে থাকেন। আবার কোনো পুরুষের হাতে যদি বলবান নির্দোষ ভাগ্যরেখাকে চন্দ্র পর্বত থেকে কোনো রেখা এসে স্পর্শ করে, একইভাবে শুক্র পর্বতের মতো যদি এইভাবে এসে স্পর্শ করে থেমে যায়, অর্থাৎ ছেদ না করে বেরিয়ে যায়, অর্থাৎ ছেদ করে বেরিয়ে যাওয়া চলবে না, যদি স্পর্শ করে থেমে যায় তাহলেও এদেরও স্ত্রীর সহযোগ মিলে থাকে, বৈবাহিক সুখ অধিক প্রাপ্ত হয়ে থাকে। অর্থাৎ এক্ষেত্রে হাতে শুক্র পর্বত থেকে রেখা এসে হাতের ভাগ্যরেখার সাথে এসে মিলতে হবে, অথবা চন্দ্রক্ষেত্রের সাথে, অর্থাৎ চন্দ্রক্ষেত্র থেকে এসে কোনো রেখা ভাগ্যরেখার সাথে মিলিত হতে হবে। যদি এই ধরনের অবস্থান হয়ে থাকে তাহলে এদের বৈবাহিক জীবনে অধিক সুখ প্রাপ্তি কিন্তু অবশ্যই হয়ে থাকে। তো বন্ধুরা, মিলিয়ে দেখুন আপনাদের হাতে এই চিহ্নগুলি রয়েছে কিনা। যদি থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটিকে অন করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।